আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা দেখতে পারছেন যে আনসাররা একটি গ্যাঞ্জাম সৃষ্টি করেছিল বাংলাদেশে। সেই আনসারদের গ্যাঞ্জামের সর্বশেষ আপডেট নিউজ। বহিরাগতদের জন্য বাড়তি পোশাক আনে আনসার সদস্যরা। অর্থাৎ আনসারের এই আন্দোলনে শুধু আনসাররা ছিল এটি না, বহিরাগতদের জন্য বাড়তি পোশাক পর্যন্ত আনসাররা নিয়ে আসে। সেই বাড়তি পোশাক পরে কারা ছিল এই আন্দোলনে, এই বিষয়গুলো জানতে হলে পুরো নিউজটি আপনাকে ধৈর্য সহকারে শুনতে হবে, দেখতে হবে। আন্দোলনরত আনসার সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল, যেখানে প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়। এতেই স্পষ্ট, আনসারের পোশাকে আন্দোলনে বহিরাগতরা ছিল। দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরেও রহস্যজনক কারণে আন্দোলনরত আনসার সদস্যরা সচিবালয় ও বাহিনীর সদস্যরা সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করায় আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। আজ বুধবার, অর্থাৎ বুধবারে রাজধানীর খিলগাঁয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এখন আমাদের বিষয়টা হচ্ছে, এই আনসারদের সাথে যারা আন্দোলনে ছিলেন তারা কারা, আমরা সেটিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তার আগে একটি কথা, এখনও পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখছেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটি সবারই জানার দরকার যে একজন আন্দোলনের ডাক দিলে সেই আন্দোলনে সুবিধা লোভী যারা রয়েছে তারা সমর্থন দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এরকম যেন আর না হয়, না হতে পারে, এই বিষয়গুলো সবাইকে খেয়াল রাখতে হবে। আনসারদের সঙ্গে ছিলেন কারা, এই বিষয়ে অনেক মতভেদ রয়েছে। কেউ কেউ বলছে আওয়ামী লীগ সমর্থিত লোকজন আনসারদের সাথে ছিল, আবার কেউ কেউ বলছে যে সুবিধালোভী অনেকেই ছিল এর সাথে। কিন্তু মূলত আনসারদের সাথে আনসারের পোশাকে যারা ছিলেন তারা বাংলাদেশের শত্রু, তারা দেশের শত্রু, তাদের সুষ্ঠু বিচার হওয়া উচিত। এবং অলরেডি আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে, এই আনসারদের বিচার প্রক্রিয়াধীন রয়েছে। বিচারে যখন উঠবে তখন জানা যাবে আসলে বহিরাগতরা কারা ছিলেন। বহিরাগত থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না তারা। এর মধ্যেই বোঝা যাচ্ছে আসলে তাদের উদ্দেশ্য অন্য কিছু। এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকারও করেছে যে তাদের ঘোষণাও মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনে নানা অপকর্মের কারণে চাকরি হারানো আনসার সদস্যরাও ছিল না। আন্দোলনটা শুরুতে আনসারদের থাকলেও পরবর্তীতে এটি আনসারদের হাত থেকে চলে যায়। বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। পরবর্তীতে আমরা জানাবো আসলে আনসারদের সাথে কারা ছিল। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।